ওম নমো ভগবতে বাসুদেবায়। উত্থান একাদশীর দিন একটি দীপ অবশ্যই সকলে দান করুন এই স্থানে। সমগ্র কার্তিক মাসে দীপদানের পুণ্য অর্জন করবেন। উত্থান একাদশী তিথি হল কার্তিক মাসে শুক্লপক্ষের একাদশী। এই একাদশী তিথিতে 4 মাসের যোগনিদ্রা ভঙ্গ করে জগৎপালক ভগবান বিষ্ণু সেই যোগ শয়ন থেকে উত্থিত হন বা জাগরিত হন। তাই একে অনেকে দেবোত্থানী একাদশী, উত্থান একাদশী বা প্রবোধিনী একাদশীও বলেন। বন্ধুরা, 2025 সালে উত্থান একাদশী ব্রত স্মার্তমতে পালন করা হবে ইংরাজির 1 নভেম্বর। আবার বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকা তিথি ধরে এই উত্থান একাদশী ব্রত বৈষ্ণবীয় ধারায় পালিত হবে ইংরাজির 2 নভেম্বর। যে 4 মাসের সময় ভগবান বিষ্ণু যোগনিদ্রায় মগ্ন থাকেন, সে 4 মাস কোনো শুভ কাজ করা হয় না। দেব উত্থান একাদশীর পর থেকে একে একে আবার সকল প্রকার মঙ্গল কাজ শুরু হয়। তাই এই একাদশী তিথিতে বেশ কিছু উপায় বা নিয়ম পালন করলে জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়। চলুন এবার দেখে নেওয়া যাক এই বিশেষ একাদশী তিথিতে কি কি কাজ করলে কোন সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে। কার্তিক মাসে অন্যতম প্রধান কাজ ভগবানকে দীপ দান করা, কারণ কার্তিক মাসে ভগবান শ্রীকৃষ্ণ দামোদর রূপে পূজিত হন। এ মাসে দামোদর ব্রতও পালন করা হয়। বন্ধুরা, জানেন কি কার্তিক মাসে একটি মাত্র দীপ ভগবানের সামনে দান করলে তার কি পুণ্য ফল অর্জন হয়? স্কন্দপুরাণে কার্তিক মাসে দীপদান সম্পর্কে লেখা হয়েছে। এই কার্তিক মাসে দীপদান করা অবশ্য কর্তব্য। আর এই উত্থান একাদশী ব্রত কার্তিক মাসে শুক্লপক্ষের একাদশী। এটি বছরের অন্যতম শ্রেষ্ঠ একাদশী তিথি। সকল মাসের মধ্যে কার্তিক মাস শ্রেষ্ঠ। এ মাসে স্বল্প কর্মে অধিক পুণ্য ফল লাভ হয়। তাই প্রতি ব্যক্তির উচিত এ মাসে ভগবানকে দীপ দান করা। এতে পরিবারের মঙ্গল হয়। বহু সহস্র কোটি পাপ করেও যদি কার্তিক মাসে ভগবান বিষ্ণুর আলয় অর্ধ নিমেষের জন্য দীপদান করেন, তাহলে তার সমুদায় পাপ বিনষ্ট হয়। পৃথিবীতে পুনরায় জন্মগ্রহণ করতে হয় না। সূর্যগ্রহণে কুরুক্ষেত্রে ও চন্দ্রগ্রহণে নর্মদা তীর্থে দানাদি করলে যে ফল হয়, কার্তিক মাসে দীপদানে তার চেয়ে অনেক বেশি ফল লাভ হয়, কোটি গুণ ফল লাভ হয়। ভগবান বিষ্ণুর আলয় কার্তিক মাসে যে ব্যক্তি ঘৃত প্রদীপ বা তিল তৈল প্রদীপ প্রজ্বলিত করেন, তার আর অশ্বমেধ যজ্ঞের প্রয়োজন কি? মন্ত্রহীন, ক্রিয়াহীন, শৌচহীন কর্ম সকল কার্তিক মাসে জনার্দনকে দীপ দান করলে সমস্তই সম্পূর্ণ হয়। যে ব্যক্তি কার্তিক মাসে কেশবের অগ্রে দীপদান করেন, তা সর্বপ্রকার যজ্ঞ ও সকল প্রকার তীর্থে অবগাহন করা হয়। স্বর্গ মর্ত পাতালে সে পর্যন্ত পুণ্য সকল গর্জন করে কার্তিক মাসে যে পর্যন্ত কেশবের অগ্রে প্রদীপ প্রজ্বলিত না হয়েছে। তাই এ মাসে ভগবান বিষ্ণুর সামনে প্রদীপ প্রজ্বলন অবশ্য কর্তব্য। এক্ষেত্রে নির্দিষ্ট নিয়মে ভগবানকে প্রদীপ দেখাতে হয়। আপনারা উত্থান একাদশীর পবিত্র দিনে সন্ধ্যাবেলায় ঘৃত বা তিলের তৈলযুক্ত কর্পূর মিশ্রিত প্রদীপ দ্বারা ভক্তি সহকারে ভগবানের চরণে 4 বার, নাভিদেশে 2 বার, মুখমণ্ডলে 3 বার এবং সর্বাঙ্গে 7 বার ডান দিক থেকে বাঁ দিকে প্রদীপ ঘুরিয়ে আরতি করবেন। মাটির প্রদীপ নিলে একবারই ব্যবহারযোগ্য। ঠিক যেভাবে ঘড়ির কাঁটা ঘোরে সেভাবে প্রদীপ ঘুরিয়ে আরতি করবেন।
আর্থিক অনটন দূর করতে উত্থান একাদশীর দিন স্নান সেরে শুদ্ধ বস্ত্রে সূর্যোদয়ের পর তুলসী গাছে যখন জল আপনারা প্রদান করবেন, ঠিক সে সময় একটু আখের রস তুলসী গাছে অর্পণ করুন এবং এই একাদশী তিথির সন্ধ্যাবেলায় একটি শুদ্ধ গাওয়া ঘিয়ের প্রদীপ তুলসী মঞ্চে জ্বালিয়ে দিন। এই উপায় করলে আর্থিক সংকট থেকে মুক্তি পাবেন এবং অর্থ আগমনের পথ প্রশস্ত হবে। যারা জীবন ও কেরিয়ারে বারবার বাধার সম্মুখীন হচ্ছেন, সেই সমস্যা দূর করে জীবনে উন্নতি সাফল্য পেতে দেব উত্থান একাদশীর দিন ভগবান বিষ্ণুকে দুধে কেশর দিয়ে অভিষেক করুন। এর পাশাপাশি একাদশীর পুজোর সময় ভগবান বিষ্ণুর বৈদিক মন্ত্র জপ করবেন, মা লক্ষ্মীর আরাধনা করবেন। একাদশীর দিন এই উপায় করলে জীবনে বাধা দূর হবে, উন্নতির পথ প্রশস্ত হবে, নতুন নতুন সুযোগ আপনার সামনে আসবে। রোগ ব্যাধি থেকে মুক্তি পেতে উত্থান একাদশীর দিন স্নানের জলে এক চিমটে হলুদ মিশিয়ে নিন। তারপর সেই হলুদ মিশ্রিত জলে স্নান করে পরিষ্কার হলুদ বস্ত্র পরে ভগবান বিষ্ণুর পুজো করুন। এই সমস্যা থেকেও দ্রুত মুক্তি পাবেন। বিয়েতে যাদের বাধা আসছে কিংবা দাম্পত্য কলহ দূর করতে দেবউত্থান একাদশীর দিন হলুদ চন্দন দিয়ে ভগবান বিষ্ণুর কপালে তিলক দিন, ভগবানকে হলুদ ফুল অর্পণ করুন, হলুদ মিষ্টি ভোগ নিবেদন করুন তুলসীপত্র সহযোগে এবং অবশ্যই এদিন ভগবান বিষ্ণুর চরণে একটি হলেও তুলসীপত্র প্রত্যেকেই অর্পণ করবেন। এই উপায় করলে বিয়েতে বিলম্বের সমস্যা শীঘ্রই শেষ হয়ে যাবে। বন্ধুরা, অবশ্যই উত্থান একাদশীর দিন সন্ধ্যাবেলায় বাড়ির উত্তর পূর্ব দিকেও আপনারা একটি প্রদীপ জ্বালাবেন। এ কাজ করলে মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা আপনার সংসারে বজায় থাকবে এবং এটি অর্থকে আকর্ষণ করতে সহায়তা করে। উত্থান একাদশীর সন্ধ্যায় দুটি তিল তেলের প্রদীপ পূর্ব দিকে মুখ করে বাড়ির সদর দরজার বাইরের দিকে জ্বালাবেন। এক্ষেত্রে প্রদীপের নিচে অল্প একটু ফুল বা আতপ চাল বিছিয়ে প্রদীপ দুটি রেখে তারপর প্রজ্বলন করবেন। কার্তিক মাসে আকাশদীপ জ্বালানোর রীতি রয়েছে, এতে পূর্বপুরুষদের আশীর্বাদ লাভ করা যায়। সম্ভব হলে উত্থান একাদশীর দিন আপনারা একটি আকাশদীপ দান করতে পারেন। এতে পিতৃদোষ যেমন খণ্ডন হবে, পূর্বপুরুষদের আশীর্বাদ আপনার সংসারে বজায় থাকবে। শ্রী উত্থান একাদশীর কৃষ্ণময় শুভেচ্ছা জানিয়ে আজকের পর্ব এখানে শেষ করছি। শ্রীকৃষ্ণ কৃপায় সকলের মঙ্গল হোক। পর্বটি সম্পূর্ণ দেখার জন্য আন্তরিক ধন্যবাদ, বিনম্র শ্রদ্ধা। harekrishna.